মাঝে মাঝে মনে হয় স্বামী, সন্তান, সংসার সবকিছু রেখে দূরে কোথায় চলে যাই, যেখানে শুধু আমি আর আমি থাকবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো। ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসলে সত্যি কথা, নারীরা কখনো কারো হয় না। নারীরা সংসারে এত এত কাজ করার পরও সে কারো মন পায় না, মন তো দূরের কথা, নামও পায় না। অথচ সেই নারী সারা জীবন বিলিয়ে দেয় তার স্বামী এবং সন্তানদের মাঝে আর সংসারের মাঝে। একজন নারী বিয়ের পরে যেমন কেমন যেন হয়ে যায়। নারীরা অনেক চরিত্রে কাজ করে, যেমন ছোটবেলায় কারো ছিলাম মেয়ে, কারো আবার বোন, একটু বড় হওয়ার পর বিয়ে হলো, তারপর হলাম বউ, তারপর হলাম মা, তারপর হব হয়তোবা শাশুড়ি, তারপর হব দাদি ও নানি, তারপর কোনো একদিন চলে যেতে হবে অচিন দেশের পথে। অচিন দেশে যাবার আগ পর্যন্ত একজন নারী তার সংসারের মায়া কাটাতে পারে না। কি অদ্ভুত, তাই না? এতটা অবহেলা, এতটা অত্যাচার, সুখ দুঃখের পর থেকেও এই সংসারেই থাকতে চাই। বিয়ে হবার পর সবই বুঝেছি। নিজে সুখে না থাকলেও সবসময় চিন্তা করি সন্তান কিভাবে সুখী হবে, কোনটা খেলে ভালো হবে, কোনটা রান্না করলে সে বেশি পছন্দ করে। এইসব চিন্তা করতে করতে একটা নারীর দিন পার হয়ে যায়। বিয়ের আগে মা বলতো, তোদের যখন বিয়ে হবে, ছেলে মেয়ে হবে, তাদের মুখের দিকে তাকিয়ে তোরা সারা জীবন কাটিয়ে দিতে পারবি। এর এই কথার আগে অর্থ বুঝতাম না, এখন বুঝি। আর প্রতিটা মায়ের হয়তো বা এই একই চিন্তা থাকে। আমাদের জন্য যা মা যে কত কষ্ট করেছে, কত ত্যাগ করেছে, মায়ের কষ্টটা তখন গায়ে লাগাতাম না। মাকে দেখতাম সকালবেলা তাড়াতাড়ি উঠে ঘরে এবং বাইরের কাজগুলো নিখুঁতভাবে সামলাতো, আবার আমাদেরও যত্ন নিত। এত কাজ সে কিভাবে করতো নিজে জানতাম, তখন মাথায় নিয়েও দেখিনি। মা হওয়া যে কতটা কষ্টের তা এখন বুঝেছি। সংসারের দায়িত্ব কি, পরের ঘরে কিভাবে নিজেকে খাপ খাওয়াতে হবে, হয়তো এটা সবই এখন শিখে গেছি। আর যে সকল নারীরা আমার মতো বাসায় একা থাকে, ছেলে মেয়েদের একা লালন পালন করে, সেসব নারীদের জীবন তো অনেক কষ্টের হয়। আবার তারা যদি আমার মতো কেউ ইউটিউব চ্যানেল চালায় অথবা একটা পেজ চালায়, তা সামলিয়ে সারাদিন পর নিজেকে ক্লান্ত মনে হয়। মনে হয় তখন যে এখন আর কোনো কিছুই ভালো লাগে না। এই ক্লান্ত লাগার পরও আবার আমাদের সংসারের যুদ্ধ শুরু করতে করে দিতে হয়। আবারও একঘেয়েমি রোজকারের এই একই কাজ শুরু করতে হয়, ছেলে মেয়ে, সংসার, সন্তান ইত্যাদি। দিন শেষে শুনতে হয় শ্বশুর শাশুড়ির কাছে লাঞ্ছনা ও গঞ্জনা। স্বামী বলে সারাদিন কি করেছো এমন, ছেলেমেয়েরা বলে মা এটা দাও ওটা দাও। দিন শেষে নারীরা কারো না, না খেয়ে থাকলেও কেউ জিজ্ঞেস করবে না তুমি কি খেয়েছো, কেউ বলবে না সারাদিন অনেক কাজ করেছো এখন একটু থামো। কিন্তু রেলগাড়ি সে চলতেই থাকবে, চলতেই থাকবে। এই চলা কখনো বন্ধ হবে না। রাত শেষে ভোর হবে, আবার সেই রাতই ফিরে আসবে। প্রতিটা দিন সেই পুরনো রুটিনে ফিরে যেতে হবে। একদিন যদি আলসেমি দিয়ে রান্নাঘরে না যাওয়া হয় তাহলে সবাইকে না খেয়ে থাকতে হবে। কেউ এসে বলবে না অথবা দেখবেও না। তাই বলি, যতদিন মা বাবার হোটেলে থাকা যায় ঠিক ততদিনই শান্তি। আর যদি সংসার আটকে যায় তবে সাংসারিক যত অশান্তি তার ভেতরেই আটকে যেতে হয়।
একেবারে মৃত্যুর আগ পর্যন্ত। থাক, অনেক কথা হয়েছে আপনাদের সাথে, ক্লান্তিকর কথা। আর আমার এদিকে রান্না বান্নাও প্রায় শেষের দিকে। আজকে আমি রান্না করেছি খুবই সাধারণ একটি খাবার, আলু ভর্তা, ডিম ভর্তা, ডিম ভাজি এবং ডাল। এটাই আমাদের রাত্রের খাবার। আমি রাত্রে রান্না করতে আসছি। এখন ইদানিং আমি দুপুরে রান্না করি না, যার কারণে আমার রাত্রেই রান্না করতে হয়। আর আমার ভিডিওটি প্রায় শেষের পথে। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে সবাই আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।